আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কবর যিয়ারত সম্পর্কে। যখন কোনো মুমিন মুসলমান মারা যায়, দুনিয়ার সমস্ত আমল তার জন্য বন্ধ হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসাতি সাদাকাতুল জারিয়া আও ওয়ালাদুন সালেহ আও ইলমু ইয়ানফাউ বিহি। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, মাত্র তিনটি দরজা খোলা থাকে। একটি হলো সদকায়ে জারিয়া, অর্থাৎ দুনিয়ায় বসে সে যে সমস্ত ভালো কাজগুলো করে গেছেন, যেগুলো জারি রয়েছে, সে সমস্ত কাজগুলো থেকে তার আমলে সওয়াব পৌঁছতে থাকে। দুই নম্বর হলো তার নেক আমল, অর্থাৎ মানে নেক বিদ্যা, যে আম এলেম যে দ্বারা দুনিয়ায় মানুষকে ভালো কিছু শিখিয়ে গিয়েছে, সেই নেক এলেম বা ভালো এলেম তার আমল নামায় পৌঁছে থাকে। তিন নম্বর হলো তার ওয়ালাদুন সলেহ, অর্থাৎ নেককার সন্তান, যেই সন্তান তার পিতামাতার জন্য দুনিয়ায় বসে দোয়া করে, সেই দোয়াগুলো তার আমলে অর্থাৎ কবরে তার জন্য জমা হতে থাকে। সুতরাং সমস্ত দরজা যখন বন্ধ হয়ে যায় তখন এই তিনটি দরজাই খোলা থাকে। আর এই যে নেককার সন্তান তার পিতামাতার জন্য দোয়ার একটা অন্যতম মাধ্যম হলো কবর যিয়ারত। সুতরাং আজ আমরা সেই কবর যিয়ারত সম্পর্কে জানব। কোনো কবরের পাশ দিয়ে অতিক্রম করলে সর্বপ্রথম এই দোয়া পড়তে হয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, অর্থাৎ হে কবরবাসীগণ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এরপর কবর জিয়ারতের নিয়ত থাকলে দাঁড়িয়ে সর্বপ্রথম সূরা ফাতিহা অথবা সর্বপ্রথম তিনি যে দোয়াটি পড়বেন সেটা হলো, আসসালামু আলাইকুম ইয়া আতাল দিয়ারিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাকুনা নাসআকুমুল্লাহু লানা ওয়া লাকুম আফিয়া। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ সালাম পেশ করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন, ইখলাস পাঠ করবেন, নাস, ফালাক, সূরা কাফিরুন, ইয়াসিন, সূরা মুলুক ইত্যাদি সূরাসমূহ যাদের জানা আছে তারা ওই কবরের পাশে দাঁড়িয়ে পাঠ করবেন, অর্থাৎ তেলাওয়াত করবেন। এরপর সূরা এবং অন্যান্য কোরআনের যে আয়াতগুলো যতটুকু সম্ভব তেলাওয়াত করবেন। এরপর তার ওই মৃত্যু ব্যক্তির অর্থাৎ পিতামাতা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের রুহের মাগফিরাতের জন্য সব রেশানি করে দিবেন। যদি কেউ ইচ্ছে করে হাত উঠিয়ে স্বীয় মনোবাঞ্ছনা আল্লাহর কাছে বলতে পারে, অর্থাৎ কবরের কাছে দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ সালাম পেশ করে মহান রবের দরবারে হাত তুলে দোয়া করবে।
এছাড়া নফল রোজা ও ক্ষুধার্ত ব্যক্তিকে অন্নদান, মসজিদ ও মাদ্রাসা দান খয়রাতের মাধ্যমে মৃত্যুর জন্য সওয়াব রেসানি করা যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্তি হিসেবে কবুল করুন। সুতরাং কবর জিয়ারতের মাধ্যমে মৃত্যু ব্যক্তি সে কবর থেকে মুক্তির একটি মাধ্যম হিসাবে হয়ে যেতে পারে এই কবর জিয়ারতের দোয়া এবং দোয়া দুরুদ এবং সূরা কেরাত যা কিছু পাঠ করবে এটিকে উসিলা। এরপর দ্বিতীয় বিষয়টি হলো রূহসমূহ পারস্পরিক দেখা সাক্ষাৎ হয়। এ বিষয়টা আমাদের জানা দরকার যে আমরা যারা দুনিয়া থেকে আমাদের আত্মীয় স্বজন চলে গেছেন, তারা পরস্পর পরস্পরের সাথে আমরা দুনিয়ায় বসে যেভাবে পরস্পর পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ করি, তারাও যখন দুনিয়া থেকে চলে যান পরস্পর পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ হয়। এ বিষয়ে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেহ কোনো সংবাদ লইয়া আসিলে তাহার সহিত সাক্ষাৎ করার জন্য লোকেরা যেমন অগ্রহ লইয়া আগ্রহ লইয়া আসেন, তদ্রূপ কোন মুমিন ব্যক্তির রূহ কবজ করা হইলে আল্লাহ অনন্য মৃত্যু লোক বান্দাগণের রূহসমূহ উহার সহিত সাক্ষাৎ করিবার জন্য আসে। অর্থাৎ যখন কোনো নেককার ব্যক্তি মারা যায়, যখন তাকে কবর দেওয়া হয়, কবরে তার রুহের সাথে সাক্ষাৎ করার জন্য পূর্বে যে সমস্ত মানুষগুলো মৃত্যুবরণ করেছে তাদের রুহগুলো চলে আসেন। আগন্তুক রুহগুলো একটি অপরটিকে তখন বলিয়া থাকে, ইহাকে একটু অবসর দাও, অর্থাৎ মাত্র দুনিয়া থেকে সে বিদায় নিয়ে চলে আসছে, তাকে এখনই তোমরা বিরক্ত করো না, একটু সময় দাও, একটু অবসর দাও। কেননা উহা সবেমাত্র মহা বিপদ হইতে অর্থাৎ মৃত্যুর যে কঠিন যন্ত্রণা হইতে উদ্ধার হইয়া আসিয়াছে। অতঃপর অনন্য রূহগুলি সেই রূহটিকে জিজ্ঞেস করে, অমুক ব্যক্তি কেমন আছে, অমুকের বিবাহ হয়েছে কিনা, অমুকের ছেলে সন্তানের কি অবস্থা, অর্থাৎ দুনিয়া থেকে সে যে চলে গেল সে কি অবস্থায় দেখে গেছে দুনিয়ার মানুষদেরকে, সে সম্পর্কে ওই আত্মীয় স্বজনগুলো আত্মীয় স্বজনের রুহগুলো তাকে জিজ্ঞেস করে। উহারা যদি এমন কোনো ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করে যাহার মৃত্যু হয়েছে, তাহলে এই রুহটি বলে, তাহার মৃত্যুতে তাহার মৃত্যু তো আমার মৃত্যুর পূর্বেই হয়েছে, অর্থাৎ আমি আজকে আসলাম, কিন্তু তোমরা যেই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করেছো সে তো আমার আগেই দুনিয়া থেকে চলে এসেছে। এই সংবাদ শুনিয়া সেই রুহগুলো বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ সে তো আল্লাহর জন্যই, আর আল্লাহর জন্যই সকলকে দুনিয়া থেকে চলে যেতে হবে, দুনিয়া থেকে প্রত্যাবর্তন করতে হবে। সুতরাং সে যদি ভালো কাজ করে থাকে তাহলে তে নিশ্চয়ই সে ভালো স্থানে আসিয়াছে, আর যদি সে দুনিয়ায় বসে মন্দ কাজ করে তাহলে তার স্থান হবে নিতান্তই মন্দ জায়গা। অতঃপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের আমলনামা তোমাদের মৃত্যু আত্মীয়গণকে দেখানো হয়, যদি তাহারা তোমাদের নেক আমল দেখিতে পায় তা হইলে এই বলিয়া দোয়া করে, ইয়া আল্লাহ, ইয়া ইহা তোমার দয়া এবং রহমত। অর্থাৎ তুমি যদি দুনিয়ায় ভালো কাজ করে মৃত্যুবরণ করো, তোমার আত্মীয় স্বজন কবরে বসে তোমার সে আমলগুলো দেখতে পারে এবং দেখার পর তারা আল্লাহর দরবার বলে, আল্লাহ এটা তো তোমারই দয়া, এটা তোমারই রহমত, তুমি তাদের প্রতি আরো অধিক রহমত বর্ষণ করো এবং তোমার রহমতের উপর রাখিয়াই তাহাদের দুনিয়ার জীবন শেষ করো। অর্থাৎ দুনিয়ায় যারা রয়েছে তাদেরকে তুমি ভালো পথের উপরই রাখিও। আর যদি তোমাদের মন্দ আমল দেখে তবে এই বলিয়া দোয়া করিলে তুমি সন্তুষ্ট হও। তারা দোয়া করে তাহাদিগকে এমন আমলের তৌফিক দান করো যে আমল হযরত লাবিরা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত বিশ্ব নামক এক ব্যক্তির মৃত্যুতে তাহার মাতা অত্যন্ত শোকাতুর হইয়া পড়িল। একদা সে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রায় আমার বংশের লোক মারা যায়, আচ্ছা তাহাদের একজন রূহ কি অন্য রূহকে চিনিতে পারে? তা হইলে ভবিষ্যতে যে ব্যক্তি মরিবে তাহার মওতের সময় আমি তাহার মারফত আমার পুত্র বিশ এর নামে সালাম পাঠাবো। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, একজনের রূহ এর সঙ্গে অপরজনের রূহের পরিচয় আছে। আমি আল্লাহর কসম করিয়া বলিয়াতেছি, রূহগুলো একটি অপরটির সহিত এইরূপ ঘনিষ্ঠভাবে পরিচিত যেরূপ বৃক্ষ শাখার পক্ষীকুল একে অন্যের সহিত পরিচিত। অর্থাৎ কবরের জিন্দিগিতে একে একটি রূহ অপরটি রূহকে এমনভাবে পরিচিত হয় যে তার আত্মীয় স্বজন কে কোথায় আছে সকলকে সকলে দেখতে পারে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শ্রবণ করার পর বিশ্ব এর বংশ কাহার যখন মৃত্যু উপস্থিত হইত তখন বিশ্ব এর মাতা তাহার নিকট যাইয়া বলিত, আমার পুত্র বিশ্বকে আমার সালাম বলিও। অর্থাৎ আমার ছেলে বিশ্ব তো আগেই মারা গেছে, তুমি তো এখন মারা যাবে, তুমি তো দুনিয়া থেকে চলে যাবে, অতএব তুমি বিশ্বকে গিয়ে আমার সালাম জানাইও। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পনেরো দিন পর তাহার কন্যা উস্কুল বানিন মৃত্যুশয্যায় শায়িত। এমন সময় আব্দুল্লাহ ইবনে আনিস তার শয্যা পাশে যাইয়া তাহাকে বলিলেন, চাচা যান, আমার আব্বাকে আমার সালাম জানাইবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইহা বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তির মৃত্যুর পর তাহার রূহ যখন আসমানে পৌঁছে যায় তখন অনন্য মুমিনদের রূহ উহার সহিত সাক্ষাৎ করিবার জন্য আসেন এবং উহার নিকট দুনিয়ার আত্মীয় স্বজন ও পরিচিত ব্যক্তিদের সংবাদ জিজ্ঞাসা করেন। যদি এই রূহটি এই বলিয়া সংবাদ দেয় যে আমি অমুককে দুনিয়ায় ফেলিয়া আসিয়াছি, তা হইলে সে রূহগুলো খুশি হয়। আর যদি বলে যে অমুক ব্যক্তির মৃত্যু হয়েছে, তাহলে ওরা আফসোস করে। অর্থাৎ যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার আত্মীয় স্বজনের রুহগুলো ওই কবরে চলে আসে। আসার পর জিজ্ঞেস করে, আমার ছেলে সন্তানের কি অবস্থা, আমার স্ত্রীর কি অবস্থা, আমার মা বাবার কি অবস্থা। যদি সে বলে যে হ্যাঁ তারা ভালো আছে, তাহলে ওই রুহগুলো খুশি হয়ে যায়। আর যদি বলে যে না, তারা তো দুনিয়া থেকে চলে এসেছে, তাদেরও মৃত্যু হয়েছে, তখন তাদের মন খারাপ হয়ে যায়। আর তারা আফসোস করে বলে, হ্যাঁ যে আহ, সে আমাদের নিকট আসিল না। এইভাবে তাহাদের পরিত্যক্ত ঘরের বিড়ালটি সম্পর্কেও তারা জিজ্ঞেস করে, অর্থাৎ তাদের বিড়ালটি যে রেখে গেছিল সে সম্পর্কেও তারা জানতে চায়। আবু নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্বে মুহূর্তে রোগ যন্ত্রণায় যখন ছটফট করিয়াছিল, তখন এক ব্যক্তি তাহাকে বলিল, আপনি এইরূপ অস্থির হয়েছেন কেন? যদি আপনার ইন্তেকাল হয় তবে আপনি আপনার পিতা, অর্থাৎ যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছিলেন তখন তাহাকে বলিল, আপনি এরূপ অস্থির হচ্ছেন কেন? যদি আপনার ইন্তেকাল হয় তবে আপনি আপনার পিতা হযরত আলী রাদিয়াল্লাহ এবং মাতা হযরত ফাতেমা রাদিয়াল্লাহ এর সঙ্গে নানাজি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নানিজি হযরত খাদিজা রাদিয়াল্লাহু এর সঙ্গে চাচা হযরত হামজা রাদিয়াল্লাহ ও হযরত আন আব্বাস রাদিয়াল্লাহু এর সঙ্গে এবং মামু হযরত কাসেম, তাইয়েব, তাহের ও ইব্রাহিমের সঙ্গে এবং খালা রোকাইয়া, উম্মে কুলসুম ও জয়নবের সঙ্গে তো মিলিত হইবেন। অতএব ঘাবড়াইবার কোনো কারণই নেই। এই কথাগুলো শুনিয়ে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হয়ে উঠিলেন। অর্থাৎ যখন তিনি শুনতে পেলেন যে পরপারে গিয়ে তার আত্মীয় স্বজন সকলের সাথে তার সাক্ষাৎ হইবেন, তখন তিনি আর এত ঘাবড়াই গেলেন না, তখন সে শান্ত হয়ে গেলেন। কবরের শাস্তি, কবরের চাপ। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা এক ব্যক্তির জানাজা নামাজ পড়ার উদ্দেশ্যে আমরা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে রওনা হইলেন। অতঃপর তাহার কবরের পাশে পৌঁছিয়া হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহার ভিতরের দিকে তাকাইতে লাগিলেন আর বলিলেন, মুমিন ব্যক্তিকে ইহার ভিতর এইরূপ কঠোর চাপের সম্মুখীন হতে হয় যার ফলে তাহার ঘাড়, সিনা এবং পাঁজরের হাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
মুমিন ব্যক্তির যদি এমন অবস্থা হয়, আর কাফেরদের জন্য হয়তো আছে, তদুপরি কবরগুলি আগুন দ্বারা ভর্তি করে দেওয়া হয়। অর্থাৎ মুমিনদের জন্য শুধু চাপ দিয়ে হাড় পাঁজরের হাড্ডিগুলো চূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হয়, আর কাফেরদের জন্য চাপ তো আছে, সেই সাথে কবরটাকে আগুন দ্বারা ভর্তি করে দেওয়া হয়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে এই চাপ নিশ্চয় হইবে, কেহই উহা হইতে রক্ষা পাইবে না, চাই সে মুমিন হোক আর কাফের হোক, এই কবরের চাপ থেকে কেউ রক্ষা পাইবে না। যদি কেউ উহা হইতে নাজাত লাভ করিতে পারিত, তা হইলে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই নাজাত পাইত। অর্থাৎ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় সত্তর হাজার ফেরেশতা শরীক হয়েছিল। অর্থাৎ তার জানাজায় এসে ফেরেশতারাও তার জানাজায় শরীক হয়েছিল, তারাও তার জানাজায় নামাজ পড়িয়েছিল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত সাদ ইবনে মুআজের কবরে দাফন করার পর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ তাসবিহ পাঠ করলেন। সাহাবীগণ তার সঙ্গে সঙ্গে তাসবিহ পাঠ করিলেন। অতঃপর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আল্লাহু আকবার। সাহাবীগণ তার সঙ্গে আল্লাহু আকবার ধ্বনিতে প্রকম্পিত করে তুলিলেন। অথবা সাহাবীগণ আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাসবিহ পাঠ করলেন কেন? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, যখন তার রূহ আরশ মুআল্লার নিকট পৌঁছেছিল তখন উহাকে দেখিয়া আরশ আনন্দের অতি শয্যায় দুলিতে আরম্ভ করিল এবং তাহার জন্য সপ্তম আকাশের দরজা খুলিয়া দেওয়া হইল। সুবহানাল্লাহ। তাহার জানাজায় সত্তর হাজার ফেরেশতা শরীক হয়েছেন, অথচ তাহার দাফন করার পর তাহার কবরটি চারদিক হতে সংকীর্ণ হইয়া আসিয়া মিলিয়া গেল। অর্থাৎ এমনভাবে চাপ দিল যে এক সাইডের সাথে অপর সাইড মিলিয়ে গেল। এই অবস্থা দেখি আমি তাসবিহ পাঠ করে প্রশস্ত করিয়া দিলেন। এই অবস্থায় যখন তাসবিহ পাঠ করা হলো তখন ওই কবরখানা প্রশস্ত হয়ে গেল। তখন তারা বললেন, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর নিকট আরজ করিলাম এবং আল্লাহর দরবারে দোয়া করিলাম, ফলে তিনি তাহার কবরটিকে হযরত আনাস কবরটিকে প্রশস্ত করিয়া দিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীর দুলালী হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হইলেন। আমরা তাহার লাশ লইয়া কবরস্থানে গমন করিলাম। কন্যার বিয়োগ ব্যথায় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র চেহারায় পেরেশানি ছাপ পরিলক্ষিত হয়েছিল। হযরত জয়নবকে দাফন করা হইলেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ তার কবরের পাশে বসিয়া রইলেন এবং বারবার আমাদের দিকে তাকাইলেন, বারবার আমাদের দিকে তাকাইলেন। ইহার কিছুক্ষণ পর তিনি কবরের ভিতরে প্রবেশ করিলেন। আমরা দেখিলাম এইবার তাহার পবিত্র চেহারা পূর্বাপেক্ষা অধিক মলিন হয়ে পড়িয়াছে। এইভাবে কিছু সময় কাটিবার পর তাহার পবিত্র চেহারায় খুশির আভা ফুটিয়ে উঠিল। সাহাবাগণ ইহার তাৎপর্য জানিতে চাইলে তিনি বললেন, কবর সংকীর্ণ হইয়া পড়ায় এবং জয়নবের দুর্বলতার কথা স্মরণ করিয়া আমি খুব চিন্তিত হইয়া পড়িয়াছিলাম এবং আল্লাহর দরবারে দোয়া করিলাম যেন তিনি তাহার প্রতি আসানি করেন। তিনি আমার দোয়া কবুল করিয়া তাহার প্রতি অনুগ্রহ করিলেন। কিন্তু ইহা সত্য, তাহার কবরটি চারদিক হতে সংকীর্ণ হইয়া আসিয়া মিলিয়া যাওয়ার ফলে যে প্রচণ্ড ধ্বনি উত্থিত হয়েছে, মানব জাতি এবং জিন জাতি ব্যতীত আর কোনো কোন আর সকল প্রাণী উহা শুনিতে পাইছে। অর্থাৎ মানব জাতি এবং জিন জাতি, এই দুইটি জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কবরে আযাব শোনান না, কিন্তু যখন কাউকে কবর দেওয়া হয় অন্য অন্য সকল জাতি, পশু পাখি প্রাণী যারা আছে সবাই শুনতে পান যদি ওই ব্যক্তির কবরে আযাব হয়, কষ্ট হয় সে সম্পর্কে, আর যদি ভালো হয় সে সম্পর্কেও তারা জানতে পারে, বুঝতে পারে। একদা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বালিকার জানাজা পড়িল, অতঃপর তিনি বললেন, কেহ যদি কবরে আযাব হইতে মুক্তি লাভ করিতে পারিত তা হইলে এই বালিকাটি অবশ্যই নাজাত পাইত। একদা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি আমাকে মুসকার মুনকার নাকিরের সওয়াল এবং কবরের চাপ সম্পর্কে সতর্ক করেছেন, উহার পর হইতে দুনিয়ার কোনো কাজ বা বস্তুই আমার কাছে আর ভালো লাগে না। এই কথাগুলো শুনিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, মোমেন ব্যক্তিদের কানে মুনকার নাকির আওয়াজ এতই সহজ যেমন চোখে সুরমা লাগানো, আর কবরের চাপ তাহার নিকট এই অনুভূত হইবে যেমন শিশুর মাথা ব্যথা উপস্থিত হইলে স্নেহময়ী মাতা স্নেহভরে নরম হাতে তাহার মাথা টিপিয়া দেয়। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু উহা তাহাদের জন্য ভয়ঙ্কর যারা যাহারা আল্লাহ সম্পর্কে সন্দেহ পোষণ করে। কিন্তু হে আয়েশা, তুমি জানি জেনে নাও যে উহা তাদের জন্যই ভয়ঙ্কর যারা আল্লাহ সম্পর্কে সন্দেহ পোষণ করে। ভারী পাথর দ্বারা ডিম পিষিবার মতো কবর তাহাদিকে পিষিয়া ফেলিবেন। আবুল কাসেম সাদি কিতাবুর রূহ নামক গ্রন্থ বলেন, কোন নেককার লোক কবরের চাপ হইতে নিস্তার পাইবে না, তবে ব্যবধান এইটুকু যে কবরে কাফেরগণ সর্বদা চাপাইতে থাকে আর মুমিনদের প্রতি সামান্য কতক্ষণ চাপ দিয়ে পুনরায় প্রশস্ত হয়ে যায়। আল্লামা সুবকি রহমতুল্লাহ আলাই বারুল কালাম গ্রন্থ বলেন যে মোমেন আল্লাহর একান্ত অনুগত, তাহার প্রতি কবর আজাব হইবে না, তবে কবরে চাপ দেওয়া হইবে। ইহা শুধু এজন্যই যে দুনিয়ায় সে আল্লাহর অসীম নিয়ামত ভোগ করিয়াছে, অথচ উহা পুরোপুরি শুকরিয়া আদায় করিতে পারে নাই। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাই বলেন, মোমিনদের প্রতি যে কবরে চাপ দেওয়া হয় তাহা এই কারণেই যে বান্দা যত বড় নেককার হোক একেবারে নিষ্পাপ হইতে পারে না, সামান্য ত্রুটি হইলেও তাহার দ্বারা ঘটিয়া যায়, আর কবরের চাপের ফলে তার সেই ত্রুটি বিচ্যুতি ক্ষতিপূরণ হয়ে যায় এবং উহার পাম পর মুহূর্ত হইতে তাহার প্রতি আল্লাহর অশেষ রহমত নাজিল হইতে থাকে। তবে পয়গম্বরগণের প্রতি মুনকার নাকিরের সওয়াল কিংবা কবরের চাপ কোনটি হবে না, কেন তারা সম্পূর্ণ নিষ্পাপ। যে ব্যক্তি তাহার মৃত্যুর পর জমিনের উপরে থাকিয়া যায়, অর্থাৎ কবরে দাফন করা না হয়, সে যদি পচিয়া গলিয়াও যায় কিংবা পশু পাখি তাহার মৃত্যুদেহ ভক্ষণ করিয়া ফেলেন, অথবা যে ব্যক্তি শুলি বা ফাঁসি কাষ্ঠে ঝুলাইয়া নিহত করা হয় এবং জ্বলন্ত অবস্থায় কিছুক্ষণ রাখা হয়, তাহার প্রতি এই চাপ দেওয়া হয়, তবে জমিনের পরিবর্তে প্রবল বায়ু তাহাদের এমনভাবে চাপ দেয় যে তাহার অবস্থি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা উহাকে আমাদের দৃষ্টি হইতে গোপন করিয়া রাখিয়াছেন, অগোচর রাখিয়াছেন। যেমন তিনি ফেরেশতা এবং শয়তানকে আমাদের চক্ষু হইতে অগোচর রাখিয়াছেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোগশয্যায় শায়িত অবস্থায় সূরা ইখলাস অর্থাৎ কুল হু আল্লাহ পাঠ করে আর সেই রোগী মারা যায়, সে কবর আযাব হইতে মুক্ত থাকিবে এবং কবরের চাপ তাহার উপর আসান হইবে। কিয়ামতের দিন ফেরেশতাগণ নিজের হাতে তাহাদেরকে পুলসিরাত পার করাই দিবেন, বেহেশতের দরজা পর্যন্ত পৌঁছাই দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সূরা ইখলাস বেশি বেশি পাঠ করা উচিত। মৃত্যু ব্যক্তির সহিত কবরের বাক্যলাভ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মুমিন বান্দাদেরকে কবরে দাফন করিয়া আসা হয়, তখন কবর তাকে লক্ষ্য করিয়া বলেন, আমার এইখানে তোমার শুভ আগমন, জমিনের উপর দিয়া যাহারা চলাফেরা করিত তার মধ্যে তুমি ছিলে আমার সর্বাধিক প্রিয় ব্যক্তি। যখন তুমি আমার নিকট আসিয়াছ এবং তোমাকে আমার হাতে সোপর্দ করা হয়েছে, এইবার দেখিতে পাইবে আমি তোমার সহিত কিরূপ ভালো ব্যবহার করি এবং কিরূপ মেহেরবানি করি। এই কথা বলিয়া কবরটি প্রশস্ত হইয়া পড়ে এবং উহার দিকে জান্নাতের দরজা খুলিয়া দেওয়া হয়। আর যখন বদকার অথবা পাপী বান্দাদেরকে কবরে রাখিয়া আসা হয়, তখন কবর তাহাকে বলিয়া থাকে, আমার এইখানে তোমার আগমন অবাঞ্ছিত, ইহাতে কোনরূপ মঙ্গল নিহিত নেই। আমার পিঠের উপর দিয়া যে সকল লোক চলাচল করিয়াছে তন্মধ্যে তুমিই ছিলে নিকৃষ্ট ব্যক্তি, নাউজুবিল্লাহ। আজ তুমি আমার মুঠোর মধ্যে আসিয়াছ, এখন আমার ব্যবহার একটু দেখিয়া লও। এই বলিয়া কবরটি কবরটি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। চারদিক হইতে এরূপ সংকীর্ণ হয়ে আসে যে উহার চাপে মৃত্যুর অস্থি হজ পর্যন্ত ভেঙে চুরমার হয়ে যায়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুর্দার দাফন করিয়া আসিবে, কবর তাকে বলে, তুমি কি এই কথা জানিতে না যে আমি দুঃখ কষ্ট ও শাস্তির গৃহ, আমি নির্জনতার আধার কুটির, আমি সাপ বিচ্ছু ইত্যাদির গৃহ। আদম সন্তান, তুমি বড় বড়ই অলসতার মধ্যে ডুবিয়া গিয়েছ, তুমি অহংকারে মত্ত হয়ে আমার পিঠের উপর দিয়া ধপধপ করে চলেছ। মৃত্যু ব্যক্তি নেককার হইলে ফেরেশতাগণ তাহার পক্ষ হইতে কবরকে বলিয়া থাকেন, হে কবর, বলতো যদি এই ব্যক্তি নিজ নেককার হয় এবং লোকদেরকে সৎ কাজের দিকে উৎসাহ ও মন্দ কাজ করিতে হইতে বিরত করিয়া থাকে, তবুও কি তুমি তাহার আযাব দিবে? তদুত্তরে কবর বলে, এইরূপ ব্যক্তির জন্য তো আমি সুবর্ণ উদ্যান। আর অমনি কবর তাহার জন্য একটি মনোরম বাগিচায় পরিণত হয়ে যায় এবং তাহার চেহারা স্বর্গীয় আলোকে উদ্ভাসিত হয়ে ওঠে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মৃত্যুকে দাফন করার পর কবর তাহাকে বলিয়া থাকে, আমি আধার গৃহ, আমি নির্জনতার গৃহ। যদি তুমি জীবনে আল্লাহ নির্দেশ তাবেদারি করিয়া থাকো তবে আমি তোমার জন্য রহমত স্বরূপ, আর যদি তুমি আল্লাহর নাফরমানি করিয়া থাকো তাহলে আমি তোমার জন্য আযাব গৃহ। আমি আমি সেই গৃহ যাহাতে আল্লাহ আদেশের অনুগত কোনো বান্দা আসিবে, সে আমার ব্যবহারে সন্তুষ্ট হইয়া কিয়ামতের দিন আনন্দোজ্জ্বল চেহারা লইয়া পুনরুত্থিত হইবে। আর যে আল্লাহর নাফরমানি করিয়া আমার নিকট আসিবে, সে আমার হাতে লাঞ্ছিত ও নির্যাতিত হইয়া কিয়ামতের দিন উঠিবে। মুহাম্মদ ইবনে সাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মুর্দাকে দাফন করার পর যখন তাহার উপর কবর আযাব আরম্ভ হয়, তখন আশেপাশের মুর্দাগণ তাকে ডাকিয়া ডাকিয়া বলে, হে অমুক, তুমি যখন জীবিত ছিলে তখন তোমার সম্মুখে তোমার ভাই ব্রাদার আত্মীয় স্বজনদের অনেকেই দুনিয়া হইতে বিদায় গ্রহণ করিয়াছে, কিন্তু তুমি উহা হইতে কোনো শিক্ষা গ্রহণ করো নাই। আমরাও তোমার স্বচক্ষে সামনে দুনিয়া ত্যাগ করে আসিয়াছিলাম, ইহা দেখিয়াও তুমি নিজের আমল দুরস্ত করো নাই, অর্থাৎ আমল ঠিক করো নাই, নিজের চরিত্র সংশোধন করো নাই। অপর কবরস্থানের জামিন চতুর্দিক হইতে তাকে ডাকিয়া বলে, হে অলস, তোমার পরিবারবর্গকে দুনিয়ায় তোমার সম্মুখে প্রবঞ্চিত করিয়াছে এবং তোমার পূর্বে মৃত্যু তাহাদিগকে কবরের রাস্তা দেখাইছে। তোমরা চোখের সামনে তাহাদিগকে দুনিয়া হইতে উঠায় লইয়া গিয়া লইয়া যাওয়া হয়েছে এবং কবরের মধ্যে রাখিয়া আসা হয়েছে। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলে তাহার জন্য শোক করিয়া কাঁদিয়া বুক ভাসাইছে। এত সব কিছু তোমার চোখের সামনে ঘটিয়াছে, কিন্তু তুমি উহা হইতে উপদেশ গ্রহণ করো নাই। আজ তোমার ও কাতার তার কোনো মূল্য নাই, এমন আর ইহা তোমার কোনো আহা সাহায্যকারী ও উপকারী আসবে না। সুতরাং কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা, যেই কবরের শাস্তি থেকে মুক্তির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছেন, সাহাবায়ে কেরাম আশ্রয় প্রার্থনা করেছেন। সুতরাং আমরা মহান রবের দরবারে আশ্রয় প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে কবরে আযাব থেকে মুক্তি দাও, দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দাও এবং তোমার অশেষ রহমত এবং তোমার দয়া এবং মহব্বতের কারণে আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করে দিয়ে আমাদের সকলের জন্য কবরকে জান্নাতের বাগিচা করে দাও। আমাদের আত্মীয় স্বজন পিতামাতা যারা কবরবাসী, দাদা দাদি যারা কবরবাসী, সকলকে ক্ষমা করে দাও, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও এবং কিয়ামতের দিন আমাদের সকলের জন্য একটি ফয়সালা, উত্তম ফয়সালার মাধ্যমে আমাদের সকলকে জান্নাতবাসী করে দিও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।